শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পঞ্চম স্কন্ধ চতুর্দশ অধ্যায়। প্রিয় দর্শক, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণটি সম্পূর্ণ সহজভাবে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যদি ভিডিওটি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ। মনে রাখবেন, আপনার এই লাইক এবং কমেন্টসটি সৎ কাজে ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, এই অধ্যায়ে ভৌতিক জগৎকে একটি বড় বন হিসাবে বর্ণনা করা হয়েছে। তার সারমর্ম, মূল ভাব এবং কিছু বিশ্লেষণ দিয়েই অধ্যায়টি আলোচনা করব। এই অধ্যায়ে সংসার জীবনকে একটা জঙ্গলের সাথে তুলনা করা হয়েছে। এখানে প্রদর্শন করা হয়েছে যে জঙ্গল অর্থাৎ সংসার জীবন কেবল আনন্দ নয়, বরং বিপদ, ব্যথা ও বাধার সঙ্গে পরিপূর্ণ। জীব যদি তার নিজের শরীরকে আত্মারূপে ধরে নেয়, তাহলে সে এই বনের মধ্যে যাতায়াত করতে বাধ্য হয় নানা বিপদ এবং পরীক্ষার মধ্য দিয়ে। শ্রী শুকদেবজি বললেন, যারা তাদের দেহই আত্মা ধরে নেয় তারা ভুল দৃষ্টিভঙ্গিতে বসবাস করে। তারা ইন্দ্রিয় এবং মনকে ভিত্তি করে জীবনকে পরিচালনা করে এবং শেষে পুনর্জন্মের সন্ধিক্ষণে পড়ে যায়। আত্মা ধরা মায়ার কাজ, এই ধারণা জীবকে সংসার জীবনে আবদ্ধ করে। এই বন যাত্রায় ইন্দ্রিয় এবং মনকে চোর বলা হয়েছে, কারণ তারা জীবের শ্রম, সম্পদ ইত্যাদি লুট করে নেয়। জীব যতই উপার্জন করুক, ইন্দ্রিয় এবং মনকে যদি নিয়ন্ত্রণে না রাখতে পারে তবে সব কিছুই তারা ছিনিয়ে নিয়ে যাবে। সন্তান, সন্ততি, পরিবার এগুলিকে বাঘ এবং শিয়ালের সাথে তুলনা করা হয়েছে। তারা এমনই বিপজ্জনক যে তারা জীবের অধিকার ছিনিয়ে নিতে পারে। অর্থাৎ পারিবারিক বন্ধন বা দায়িত্বই মাঝে মাঝে বাধার সৃষ্টি করতে পারে যদি সে সঠিকভাবে দায়িত্ব না নেয়। কর্মক্ষেত্রকে বীজভাণ্ডার বলা হয়েছে। যেমন মাঠে আগাছার বীজ আগেও ছিল, সেই মতো গৃহস্থ জীবনেও পুরাতন ইচ্ছা বা কর্মবীজ অদৃশ্য হয় না। অর্থাৎ কর্ম, কর্মফল একবার জন্মালে তা সম্পূর্ণভাবে নষ্ট হয় না। যতক্ষণ জীব সংযোগ ছাড়তে পারে না, পুনরায় ফিরে আসে। সংসার জীবনে মানুষ নানা ধরনের কামনা, পান করা, যৌন প্রমোদ ইত্যাদি দ্বারা আকৃষ্ট হয়। এই কামনা জীবকে পাথরখানা যাত্রায় পরিণত করে। আনন্দের ছোলায় অনেক দুঃখ লুকিয়ে থাকে। স্ত্রী বা প্রেমিকা সম্পর্কের বন্ধন জীবকে আরও গভীরে মায়ার জালে ফেলে দিতে পারে। সংসার জীবনকে পরিস্তর দেয়, কিন্তু সেই পরিস্তরেই জীব মন এবং বুদ্ধি হারিয়ে ফেলতে পারে। সময়চক্রকে হরিচক্র বলা হয়েছে। এই চক্র সমস্ত জীবকে ধাপে ধাপে ধ্বংস করে। অর্থাৎ মৃত বৃদ্ধি জীবন, মৃত্যু, সবাই এই সময়চক্রের অন্তর্গত, কেউ তার গতি থামাতে পারে না। জীব যখন মৃত্যুর ভয় পায়, তখন অনেকেই এমন দেব বা রাক্ষসকে আশ্রয় করে যারা বাস্তব নয়, তারা মিথ্যে। মায়াজালে এই মিথ্যা দেবতা দ্রুতই নিরর্থক প্রমাণিত হয়। জড় ভরত, যিনি বিশ্বাসঘাতক, পরিবার, সংস্পর্শ, সামাজিক বন্ধন সব কিছু ত্যাগ করে একমাত্র এই বনপথ থেকে মুক্তি পায়। এটি এক গুরুত্বপূর্ণ নির্দেশ, মুক্তির পথ বেছে নিতে হবে, কখনো সংসারে আবদ্ধ না হয়ে। এই অধ্যায়ের মূল শিক্ষণীয় বিষয় হল, মায়ার জগৎ একটি কঠিন বন। বিশ্বজীবনকে বন হিসাবে উপমা দেওয়া হয়েছে, যেখানে বিপদ, মোহ, ব্যাধি, অনিশ্চয়তা সর্বত্র। দেহরা আত্মা নয়। দেহকে আত্মারূপে ধারণ করলে জীব সংসার জালের নিষ্পত্তিতে পড়তে বাধ্য। ইন্দ্রিয় এবং মনকে নিয়ন্ত্রণ করতে হবে। তারা জীবের সমস্ত অর্জন ছিনিয়ে নিতে পারে যদি তাদের নিয়ন্ত্রণে না নেওয়া হয়। কর্ম এবং ইচ্ছার বীজ। পুরাতন ইচ্ছা বা কর্ম একবার জন্মালে তা মুছে যায় না, যতক্ষণ চেতনা মুক্ত না হয় আবার ফিরে আসে। সংসার জীবকে আবদ্ধও করতে পারে যদি সেই সংসারকে উদ্দেশ্যবিহীনভাবে প্রেম বন্ধনে দেখা যায়। সময় এবং মৃত্যুর অপরিহার্যতা। সময়চক্র বা হরিচক্র কাউকে ছাড়ে না। মৃত্যু, যাওয়া আসা সকলই অটল। মায়ার ভয় ও সম্ভাবনায় মানুষ নকল রক্ষককে অনুসরণ করতে পারে, যা শেষ পর্যন্ত বৃথা প্রমাণিত হয়। তাই শুধু ভক্তি এবং ত্যাগেই মুক্তি। জড়ভরত রূপে চেতনায় দাঁড়িয়ে সংসারকে ত্যাগ করেই জীব মুক্তি লাভ করতে পারে।